বুদ্ধিমান মানুষগুলো কখনো টেনশন করে না। তারা কি করে জানেন? বুদ্ধিমান মানুষগুলো কখনোই টেনশন করে না। তারা কি করে জানেন? তারা যদি কোনো প্রবলেমে পড়ে তাহলে বারবার বারবার সেই প্রবলেমটা সলিউশন করার চেষ্টা করে। তারা ভাবে, কেন আমি এই কাজটাতে ফেইলুর হলাম, কেন আমি বিপদগ্রস্ত হলাম, কেন এটাকে আমি সঠিকভাবে সম্পাদন করতে পারলাম না, কেন? এই কেন কথাটার প্রশ্নের উত্তরটা তারা খুঁজতে থাকে। কেন কথাটা যতদিন তার মাথার ভেতরে ঘুরপাক করতে থাকে ততদিন পর্যন্ত সে এটা নিয়ে অ্যানালাইসিস করে। সে ভাবে এই কেন কথাটা আমার ভিতরে কেন আসলো। যখন খুঁজতে খুঁজতে এই প্রশ্নের উত্তরগুলো তারা পেয়ে যায় তখনই কিন্তু তারা দেখবেন ওই কাজটা থেকে সহজেই বাইরে বেরিয়ে আসতে পারে, ওই কাজটাতে সফলতা অর্জন করতে পারে। কারণ তারা ওই বিষয়টা নিয়ে রিসার্চ করেছে, তারা বুঝতে চেষ্টা করেছে কেন আমি এই সমস্যাটায় পড়েছি, কেন আমি এই দুর্যোগের মোকাবেলা হয়েছি, কেন এই দুর্যোগটা আমার মুখোমুখি হয়েছে, কেন আমি বিপদগ্রস্ত হয়েছি, কেন আমি অভাবগ্রস্ত হয়েছি, কেন আমাকে একটা মানুষ এরকম খারাপ কিছু বলেছে। তারা শুধুমাত্র ভাবতে থাকে, তারা ভাবে আর এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করে কি করে আমি এই বিষয়টা থেকে বাইরে বেরিয়ে আসতে পারবো, এর থেকে রিকভার করতে পারবো। কিন্তু যে সমস্ত মানুষগুলো একটু দুর্বল প্রকৃতির হয় তারা কিন্তু কেউ যদি হুটহাট করে তাকে কিছু বলে ফেলে তারা খুব টেনশন করে। তারা ভাবে আমি যদি এই কাজটা না করতাম, আমি যদি এইখানে না যেতাম হয়তো ভালো হতো, আমি এই বিপদে পড়তাম না, আমি যদি এই মানুষটার সাথে না ঘুরতাম তাহলে অন্য মানুষগুলো আমাকে দেখে খারাপ বলতো না, আমি যদি এই কাজটা না করতাম তাহলে এই কাজের এই বিপদটা আমার ঘাড়ে আসতো না। এই সমস্ত কথাগুলো নিয়ে তারা খুব টেনশনে থাকে, তারা মানসিকভাবেও ভেঙে পড়ে। কিন্তু বুদ্ধিমান মানুষগুলো কখনোই এটা করে না, বরং ওই ভুলগুলো থেকে তারা শিক্ষা নেওয়ার চেষ্টা করে, ভুলগুলোকে অ্যানালাইসিস করে, নিজের জীবনের উপর এক্সপেরিয়েন্স করে যে ওখান থেকে আমার কি কি ক্ষতি হয়েছে, ওইখান থেকে আমার কি কি ক্ষতি হয়েছে, আর ওই ক্ষতিগুলো আমি কি করে রিকভার করব। আর যাতে আমার এই ক্ষতির সম্মুখীন না হতে হয় সেই কাজগুলো আমার করতে হবে। বুদ্ধিমান মানুষগুলো সবসময় সৎসঙ্গ নিয়ে চলার চেষ্টা করে। আপনি একটা কথা জানেন তো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি আপনার আশেপাশের মানুষগুলো সৎ হয়, আপনার আশেপাশে থাকা মানুষগুলো প্রপার এবং এক্স্যাক্ট ভালো মানুষ হয়, তাহলে কিন্তু আপনিও একজন ভালো মানুষে পরিণত হবেন।
আর যদি আপনার আশেপাশের মানুষগুলো অসৎ হয়, তাহলে কিন্তু তাদের পাল্লায় পড়ে আপনিও অসৎ হয়ে যাবেন, যতই আপনি ভালো থাকার চেষ্টা করুন না কেন, ভালো থাকুন না কেন। তাই সবসময় সৎসঙ্গকে বেছে নিন। আপনার আশেপাশে থাকা মানুষগুলো যেন সৎ হয়, অর্থাৎ আপনি এমন মানুষের সঙ্গে মিশবেন, এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব করবেন যারা সৎ প্রকৃতির, যাদের ভেতরে সততা আছে, যারা যারা সবসময় কোনো কিছু নিয়ে চিন্তা করে না, যারা সবসময় নিজেদেরকে ইমপ্রুভ করার চেষ্টা করে, নিজেদেরকে নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করে, অর্থাৎ বুদ্ধিমান যে মানুষগুলো, তাদের সাথেই আপনি উঠা বসা করবেন। যত বেশি আপনি ওই সমস্ত মানুষগুলোর সাথে উঠা বসা করবেন, তত বেশি আপনি আপনার ভেতরে থাকা জিনিসগুলো এবং ওই মানুষগুলোর ভেতরে থাকা জিনিসগুলোকে একসাথে জুড়ে দিয়ে নতুন কিছু আবিষ্কার করতে পারবেন, আর সেটা নিজের উপরে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে কিন্তু আপনি অনায়াসেই যে কোনো কাজকে সহজেই সম্পাদন করতে পারবেন। জীবনটা এত সহজ নয়, যে কোনো সময় যে কোনো দিক দিয়ে আঘাত আর ধাক্কা আসতে পারে, সেগুলোকে সহজেই প্রতিকূলতার মুখোমুখি হয়ে আপনাকে কিন্তু সমাধান করতে হবে। আপনি ভাববেন না যে এত সহজেই এই সমস্ত কিছু সম্পাদন হয়ে যাবে, কখনোই নয়। এর জন্য আপনাকে কিন্তু আপনাকে সবসময় এই প্রতিকূল পরিস্থিতিগুলোকে মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কখনো এটা ভাববেন না যে ভেঙে পড়ব, কখনো এটা ভাববেন না যাই হয়ে যাক না কেন আমি এই প্রতিকূলতার মুখোমুখি হব না, পালিয়ে বেড়াবো। পালিয়ে আপনি বাঁচতে পারবেন না, পালিয়ে বাঁচা যায় না। কোনো সমস্যার সমাধান কিন্তু পালিয়ে হয় না। কোনো সমস্যাকে যদি সমাধান করতে চান তাহলে তার মুখোমুখি হতে হবে। যত বেশি তার মুখোমুখি হবেন তত বেশি আপনি ওই কাজটা থেকে কিছু শিখলেন, কিছু এক্সপেরিয়েন্স আপনার ভিতরে আসলো, পরবর্তীতে ওই ভুলটা আপনার হবে না। আর ওই ভুলটা করার আগে আপনি একশোবার ভাববেন যে আপনি ওইখানে গেলে এরকম বিপদ আপনার হতে পারে, তাই আপনি ওইখানে কিন্তু আর যাওয়ার কথা চিন্তাও করবেন না। তো সবসময় চিন্তা করবেন যে আমি যেন আমার আশেপাশে থাকা মানুষগুলো ভালো হয় আর তাদের সাথে মিশি, একটা বুদ্ধিমান মানুষ হিসেবে সবার কাছে পরিচয় দিই, মানুষ যেন আমাকে কখনো খারাপ না বলতে পারে, আমার কাজগুলো দ্বারা কেউ কোনো রকম আঘাত না পায়। ধন্যবাদ সবাইকে।